এই মাত্র সুরাতুল মিনুনের প্রথম দশটা আয়াত আমার উপর নাজিল হয়েছে এবং এই দশটা আয়াতে মমিনদের সাতটা বিশেষ বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে মান আফামা হন্না দাখাল আল জান্না যে সাতটা বৈশিষ্ট্য নিজের মধ্যে ধারণ করবে সে আল্লাহ জান্নাতের ওয়ারিস হয়ে যাবে এবং এই আয়াতগুলো বলে আল্লাহ তালা সব শেষে এমনটাই বলেছেন যে উলাই কাহমুল ওয়ারিসুন আল্লাহ আল ফিরদাউসাহিদুন যারা এই সাতটা বৈশিষ্ট্য নিজের মধ্যে ধারণ করবে তারা জান্নাতুল ফেরদাউসের वारिस হয়ে যাবে উত্তরাধিকার হয়ে যাবে ওয়ারিস বুঝেন তো না ওয়ারিস ওয়ারিস মানে হচ্ছে আপনি বাবার কাছ থেকে ইনহেরিটেন্স হিসেবে যেটা পেলেন বাংলাদেশে দেখবেন যে অনেক জমি জমার মধ্যে প্লটের মধ্যে সাইনবোর্ড দেয়া থাকে যে ক্রয় সূত্রে এই জমির মালিক অমুক বায়না সূত্রে এই জমির মালিক অমুক তারপর ওয়ারিস সূত্রে এই জমির মালিক আব্দুর রহমান লেখা থাকে না এরকম ওয়ারিস সূত্রে মানেও এটা উনি কিনে নাই এটা ওনার কার কাছ থেকে বাবার কাছ থেকে পেয়েছেন উত্তরাধিকার সূত্রে পেয়েছেন তো দেখেন আল্লাহ এই শব্দটাই লিটারালি এই শব্দটাই ব্যবহার করেছেন বিশ্বাসীরা ধারণ করে তাহলে বাবার সম্পদে সন্তানের যেমনি ভাগ থাকে সে ওয়ারিস আমার এই আল্লাহ রি বান্দারা জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হয়ে যাবে তো বলেন আমরা জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হতে চাই কি চাই না

এবং কোন বৈশিষ্ট্যগুলো থাকলে আল্লাহ তালা আমাদেরকে জান্নাত দিয়ে ধন্য করবেন সুরাতুল মুকমিনুন আল্লাহ তালা শুরু করছেন কদে আফলাহ মিনুন অর্থাৎ সফল হয়েছে তারা ইমান এনেছে যারা প্রথম আয়তের অর্থ হচ্ছে কদে আফলাহ মিনুন বিশ্বাসীরাই সফল হয়েছে আল্লাহ তালা সফলতার মানদণ্ড এখানে ফিক্স করেছেন ক্রাইটেরিয়া ফিক্স করেছেন ইমান বিশ্বাস যেটা সবচাইতে দামি সবচাইতে দামি কি ঈমান সবার উপরে ঈমান এজন্য যারা ঈমান এনেছে আল্লাহর উপর যারা বিশ্বাস স্থাপন করেছে তারাই সফল হয়েছে তো এই বিশ্বাসীদের কিছু গুণাবলী থাকতে হবে কিছু ফিচার থাকতে হবে তবেই তারা জান্নাতের ওয়ারিস হবে সেগুলো কি আল্লাহ শুরু করছেন আল্লাহ বললেন প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আল্লাযীনা হুম ফি সাতটা বৈশিষ্ট্যের প্রথমটা বলতেছি যারা সফল হয়েছে বিশ্বাসীরা ওই বিশ্বাসীরা যারা তাদের সালাতে বিনয় আবনত থাকে বিনম্র থাকে সালাদ যখন আদায় করে তারা খুশু ফুদুর সাথে সালাদ আদায় করে এটা হচ্ছে প্রথম বৈশিষ্ট্য বিনয়ের সাথে মানে হচ্ছে অন্তরের একাগ্রতা এবং অঙ্গ প্রত্যঙ্গের একাগ্রতা খুব সহজে আপনার অন্তরটাও থাকবে এখানে আল্লাহর ভয় থাকবে একাগ্র চিত্তে আপনি আল্লাহকে স্মরণ করবেন আবার অঙ্গ প্রত্যঙ্গ ঠিক থাকবে এগুলো নড়াচড়া করবে না আমরা অনেকে সালাতে দাঁড়ালে খুব বেশি নড়াচড়া করি সালাতে কিন্তু খুব বেশি মুভমেন্ট করা যায় না এটা নিষেধ খুব জরুরি প্রয়োজন ছাড়া মুভমেন্ট করা নিষেধ তা আল্লাহ বলেন আলযিনহুম প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যারা তাদের সালাতে বিনয় অবনত থাকবে একাগ্র চিত্তে সালাত আদায় করবে এতটায় একাগ্র চিত্তে তারা অন্তরের মধ্যে এই উপলব্ধি ধারণ করবে যে আমি যে এবাদত করছি এটা আল্লাহ দেখছেন আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজারভিং মি আল্লাহ তালা সরাসরি দেখছেন এবং রাসুল সাল্লাল্লাহু এটাই বলেছেন যে আন্তা আবুদুল্লাহ כאন্নাকা তারাহু فان لم তাকুম তারাহু فانه এমন ভাবে আবাদত করো মনে করো যে তুমি আল্লাহকে দেখছ নাকি তাড়াহুড়ো করবেন কিভাবে করবেন নামাজ ধীরে এক নম্বরে তো তারা নামাজ যখন দাঁড়ায় ধীর স্থির ভাবে ফসুর ফতুর সাথে পড়ে দুই নম্বর হচ্ছে তারা অনর্থক কাজ থেকে বিরত থাকে অনর্থক কথা কাজ এগুলো মমিনরা বলে না এগুলো তো জড়ায় না মিনিংলেস কোন কাজের সাথে বিশ্বাসীদের কোন সম্পর্ক অর্থবোধক কাজ ভালো কাজমূলক কাজ সামাজিক কাজ মানবতার কল্যাণে যে কাজগুলো আছে এগুলোর সাথে তারা জড়ায় ইসলামের সৌন্দর্য হচ্ছে যে ব্যক্তি এমন কোনো কাজ করবে না যেটার কোন মিনিং নাই মেনিংলেস কাজ থেকে সে বেঁচে থাকবে এ হাদিসটাকে বলে দিন মানে দিন দিন ইসলামকে যদি চার ভাগ করেন এই চার ভাগের এক ভাগের কথা এই হাদিসের মধ্যে চলে আসছে সেটা কি বিশ্বাসীরা কোনো অনর্থক কাজে জড়ায় না নিজেদেরকে অপ্রয়োজনীয় আড্ডা অপ্রয়োজনীয় গল্প অন্যকে নিয়ে সমালোচনা অন্যের কিগত শেখায়াত ওর এই সমস্যা ওর এই সমস্যা চায়ের আড্ডাতে আমরা এরকম সমালোচনার ঝড় তুলি ঠিক কিনা বলেন ঠিক কিনা এটা করা যাবে না আপনি হবেন আবার চাইা চা মুখে নিয়ে আপনি شکایت করবেন কিবত করবেন দুইটা একসাথে যাবে না তাহলে বিশ্বাসীরা কোন অনর্থক কাজে জড়ায় না मीनिंगलेस কাজে জড়ায় না তারা ভালো কাজে কল্যাণের কাজে জড়ায় मीनिंगलेस কোনো কথাও বলে না কারণ তারা জানে মাই ফিদুমিন কাউলিন ইল্লা لدাইহি রকিবুন আতিদ আমরা যা বলি মুখ নিঃসৃত যা বের হয় এটাকে লিখে রাখার জন্য একদল ফেরেশতা আছে রকিব পর্যবেক্ষণ করে আতিদ একেবারে প্রহরীর মতো আছে

এটা কেমন আমল নামা ছোট্ট ভালো কাজ করেছে ওইটাও আছে ছোট্ট খারাপ করেছে ওইটাও আছে অবাক হবেন আপনি সব আল্লাহ তালা তুলে রাখবেন তো বিশ্বাসীরা কোনো অনর্থক কথা কাজের সাথে জড়ায় না এই জন্য কারণ তারা জানে এগুলো সব রেকর্ডেড সব রেকর্ডেড আপনার কোনো কাজ যদি রেকর্ড করা হয় এবং বলা হয় যেটা এটা গণমানুষের কাছে উপস্থাপন করা হবে আপনি কি করবেন তখন বলেন তো খুব সতর্ক হয়ে চলবেন সতর্ক হয়ে বলবেন হ্যাঁ এই যে আমরা যে এই ক্যামেরা থাকলে যেভাবে কথা বলি সবসময় এভাবে বলি না আমরা যখন নিজেদের ঘরোয়া আড্ডায় বসে আমরা কত কথা বলে ফেলি ইনফরমাল অনেক কথা বলি যেগুলো ক্যামেরা থাকলে বলি না কারণ এটা এটা কোটি মানুষের কাছে যাবে সবাই শুনবে সবাই জানবে যেন আমরা সাবধান হয়ে কথা বলি কি বলেন তো এই যে এই ক্যামেরা কিন্তু অদৃশ্য ক্যামেরা চারদিকে আমাদের ইমান নামক অদৃশ্য ক্যামেরা দিয়ে সব রেকর্ড করা হচ্ছে রেকর্ড করে দিচ্ছেন কে তাই টু পায়ে হিসাব চাওয়া হবে আল্লাহর সুপ্রিম কোর্টের কাটগড়ায় সব হিসাব চাইবেন আল্লাহ আপনি যে দেখবেন তো বিশ্বাসীরা মাথায় রাখে সব যেহেতু সমালোচনা অহেতুক গসিপিং অহেতুক কমেন্টস এগুলো করব না এখন সোশ্যাল মিডিয়ার যুগে দেখবেন যে কমেন্টস এর বন্যা বয়ে যায় যার যেটা মনে চায় কারণ ধরার কেউ নাই দেখার কেউ নাই বলার কেউ নাই যা মনে চায় লিখতে থাকে হ্যাঁ বিশাল একজন বড় মাপের লোক তার ওখানে যে লিখতেছে ইচ্ছে এটা করে না। তারা কাজে জড়ায় না এবং কেউ জড়াতে চাইলেও তাকে স্পেস দেয় না একদল আসে দেখবেন যে আপনি আজে বাজে কাজে জড়ান না এটা আবার অনেকের ভালো লাগেন তো তারা এসে আপনাকে জড়াতে চাবে তর্ক করবে আপনার সাথে ডিবেট করবে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করবে এরকম আছে না আপনার কমেন্ট বক্সে এসে দেখবেন যে গালি দিবে হ্যাঁ ট্যাগিং করবে পোক করবে আপনি মানে আপনাকে অস্থির বানাতে চাইবে আপনি কি করবেন আপনিও আরেকটা গালি দিয়ে দিবেন কমেন্টস আপনারে তো স্বাধীনতা আছে নাকি আপনি দিবেন গালি কি করবেন সালাম দিবেন কি দিবেন واذا خاطبهم الجاهلون قالوا سلامা সূরা ফুরকান আল্লাহ বলেছেন যে মূর্খরা যখন অনর্থক তর্ক করতে আসতে চায় বিশ্বাসীরা তাদের সাথে ওই ফাঁদে তারা পা দেয় না তারা কি করে সালাম দিয়ে কেটে পড়ে তাহলে পায়ে পাড়া দিয়ে যদি কেউ এখন থেকে ঝগড়া করতে চায় আমাদের সাথে আমরা কি করব সালাম দিয়ে ওখান থেকে কেটে পড়বো তাহলে বিশ্বাসীদের দুই নম্বর বৈশিষ্ট্য বিশ্বাসীরা অনর্থক কাজে জড়ায় না তিন নম্বর হচ্ছে অল্লা দিন আহম পা আইলুন বিশ্বাসীরা তাদেরকে যদি আল্লাহ তালা ধন সম্পদ দিয়ে সমৃদ্ধশালী করে তারা যাকাত দেয় কি দেয় তোমরা জাকাত দেন না কি দেখো তো মনে হচ্ছে সবাই ব্যবসায়ী হ্যাঁ চেহারা দেখে মনে হচ্ছে 마শাআল্লাহ অনেক সম্পদের মালিক যাকাত দিতে হবে আমরা যে যাকাত দেই এটাকে আমরা করুণা করি বলেন তো না যাকাত হচ্ছে গরিবের হক হাক্কুন লিসাইলি ওয়াল মাহরুম আল্লাহ বলে ধনীদের সম্পদে গরিবদের অধিকার আছে আপনি যখন কারো অধিকার দিলেন আপনি কি তার প্রতি করুণা করলেন অধিকার কি করুণা বলেন তো না আপনার সম্পদ গরিবের অধিকার আপনি করুণা করেন আপনার থেকে জাকাত নেয়া তার জন্য আবশ্যক না আপনার দেয়া আবশ্যক ও যদি বলে আমি জাকাত নিবো না তো আপনি কারে দিবেন ও জাকাত গ্রহণ করে আপনাকে বাঁচালো তাহলে ক্রেডিট গোষ্ঠ দেন গোস টু দেন ইসলাম চায় যে অর্থনৈতিক তারল্য এটা সমাজে সবার কাছে থাক একপাশে পাশে গাছতলা আরেক পাশে পাঁচতলা এরকম বিভাজন ইসলাম চায় না ইসলাম চায় সবার হাতে টাকা পয়সা থাক কাইলাই এখন দুল আছেন বাইনাল আগনিয়া টাকা পয়সা যেন শুধু ধনীদের মধ্যে সার্কুলেট না হয় সবার কাছে যেন যায় এই আল্লাহ বলেন তোমাদের সম্পদে গরিবের অধিকার আছে করুণা না এটা অধিকার আর যদি এই ফরজ আবাদ আপনি আদায় না করেন আল্লাহ বলেন কঠিন দেয় না তাদের জন্য কঠিন আজাব কঠিন সুসংবাদ দিয়েছেন আল্লাহ না সুসংবাদ মানে হেও করে তুচ্ছ করে আল্লাহ তালা বলেছেন ছেলে ইংরেজি পরীক্ষায় ফেল করছে মা বলে ফেল করছে না পড়াশোনা তো নাই তোমার বাবা আসুক এমন মাইট দিবে মাইট দিলে মজা ফের বাবা আচ্ছা বলেন তো মাইট দিলে কি মজা লাগে না ব্যথা লাগে কিন্তু মা কি বলছে মজা টের পাওয়া মানে ওরা তুচ্ছ করে তাৎসিল্য করে বলছে মায়ের তীব্রতা বোঝানোর জন্য বলছে যে এমন মায়ের দিবে টের পাওয়া তারাও তোমার বাবা আসুক আজকে ঘরে আল্লাহ ওইটাই বললেন এই সম্পদ লোহার খুন্তি বানিয়ে জাহান আগুনে পোড়ানো হবে তিন জায়গায় সেঁকা দেওয়া হবে তুকুয়া বিহা জিবাহ কপালে পাজরে পিঠে আর বলা হবে হ্যাঁ জামা কানাস তুম তুমি জমায় রাখছিলা দেও নাই মানুষকে ব্যাংক ব্যালেন্স এফ ডিআর ফিক্স ডিপোজিট প্রাইস বন এটা সেটা দেও নাই তুমি আর হাদিসে এসেছে সোজা আন আকরা টেকো সাপ হবে মোস্ট ভেনোমাস স্নেক সাপের মাথায় কিন্তু চুল গজায় জানেন সাপের মাথায় পশম আছে কিন্তু যেই সাপের যেটা বেশি বিষাক্ত এটার মাথায় পশমও থাকে না বিষাক্ত কারণে এরকম সাপ ওই সম্পদগুলো সাপ হয়ে ছবল মারবে আর বলবে আনা মালুক আমি তোমার প্রাইস বন্ড আমি তোমার ব্যাংক ব্যালেন্স আমাকে খাওয়ার জন্য তো রাখছিল আজকে উপভোগ করো আল্লাহ আকবর আল্লাহ আমাদেরকে হেফাজত করো যাদের সম্পদ আছে আমরা যেন জাকাত দেই হিসেব করে করে যেন দেই আপনাদের স্ত্রীদের যাদের অর্নামেন্ট জুয়েলারি আছে তারা জন্য তাদের সম্পদের জাকাত দেয় পঁচিশ গ্রাম যদি সোনা থাকে বা পাঁচশো গ্রাম যদি রূপা থাকে অথবা এই পরিমাণ সম্পদ থাকে ভাবিরাও জাকাত দিতে হবে এটা ইন্ডিভিজুয়াল বাদত আপনার জাকাত আপনার আপনি করতে হবে এবং এটা হচ্ছে তারা জাকাত দেয় পাঁচ নাম্বার ছয় নাম্বার আল্লাহ এক বলে ফেলেছেন বিশ্বাসীরা আমানতের হেফাজত করে আর কথা দিলে কথা রাখে পাঁচ নম্বর হচ্ছে আমানতের খেয়ানত করে না বিশ্বাসীরা কারণ আমানতের খেয়ানত করে এটা মুনাফিকের আলামা তুমিনা খানা বিষ্ণাই বলেন মুনাফিকদের বৈশিষ্ট্য হচ্ছে আমানত রাখলে ওটা আর পাওয়া যায় না করে এমন লোক আছে না সমাজে আমানত রাখলে আর পাওয়া যায় না তারা কি মুনাফিক বলেন তো আল্লাহ বলেছেন যার আমানত তাকে বুঝিয়ে দাও বিষ্ণু ইসলায় ইসলামকে মক্কার লোকেরা দুইটা উপাধি দিয়েছিল এক ঘোর শত্রুরা পার্টি তারা উপাধি দিয়েছে একটা হচ্ছে মানে কি আরেকটা হচ্ছে আল আমিন বিশ্বস্ত এতটা বিশ্বস্ত যে বিষ্ণু ইসলাম মক্কা থেকে মদিনায় যেদিন হিজরত করতে যাবেন

আপিল আমানত ফান্তাদের ইসা যখন আমানত নষ্ট হবে তোমরা কে আমতের অপেক্ষা করো এখন বলেন তো আমাদের সমাজে আমানতের কি অবস্থা খুবই খারাপ আল্লাহ আমানতটা কিন্তু এই যে এই ভাই আমাকে বলছে আগামী মাসে এটা আমি নিবে একটু রাখেন শুধু এটাই আমানত না আল্লাহ আপনাকে যে পুরো সম্পদ দিয়েছেন এটা আমানত আপনার ব্যবসা প্রতিষ্ঠান এটা আল্লাহর দেয় আপনার কাছে আমানত আপনার ছেলে আছে মেয়ে আছে স্ত্রী তারা আল্লাহর দেয় আমানত আপনার কাছে আপনার নেম আপনার ফেইম আপনার পাওয়ার আপনার নলেজ এগুলো আল্লাহর দেয় আমানত আপনি দেশের প্রধানমন্ত্রী পুরো দেশটা আপনার কাছে আমার ঠিক কিনা এই আমানতের ব্যাপারে জিজ্ঞেস করা হবে বিশ্বাসীদের বৈশিষ্ট্য তারা আমানত কে হেফাজত করে আমানত রক্ষা করে আমানতের খেয়ানত তারা কোশ্চিন করে না ছয় নম্বর হচ্ছে ওয়া আহদিহিম রাউন বিশ্বাসীরা কথা দিলে কথা রাখে তারা ওয়াদার খেলাফ করে না ওয়াদার খেলাফ করাও কিন্তু মুনাফিকের আলামত ওয়াইদা ওয়া আদা আখলাফা ওয়াদা দিলে মুনাফিকরা এটা খেয়ানত করে তারা কথা দিয়ে কথা রাখে না এবং আপনি কাউকে কথা দিয়ে যদি না রাখেন এরকম প্রত্যেকটা প্রমিস কমিটমেন্টের ব্যাপার আপনি জিজ্ঞাসিত হবেন আল্লাহ বলেন ও আউফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা কথা দিলে কথা রাখো ছেলে কথা দিলে কথা রাখবেন বন্ধু-বান্ধবদেরকে কথা দিলে কথা রাখবেন স্ত্রীকে কথা দিলে কথা রাখবেন প্রমিস দিলে এটা রাখতে হবে কারণ এ ব্যাপারে জিজ্ঞেস করা হবে নবীদের মধ্যে ইসমাহ ছিলেন সব নবীরা প্রতিশ্রুতি রাখতেন এক লোকের সাথে ওনার কথা হলো যে আগামীকাল বিকেলে ওনারা দেখা করবেন বিকেল বেলা আগামীকাল যে এক গাছের নিচে

রাখেন রাখেন সবাই বলে না এই চেষ্টা করে চেষ্টা করতে হবে রাইট কথা দিলে আমরা যেন কথা রাখি সবশেষে সাত নাম্বার আল্লাহ বলেন আলযিনা হুম আলা সালাওয়াতিহিম ইহাফিজুন بالشাশিরা তাদের সালাত হেফাজত করে একটু খেয়াল করে দেখেন 60টা গুণের প্রথমটাও কি নিয়ে সালাত নিয়ে আবার শেষটাও তার মানে কি বোঝা গেল এটা বেশি গুরুত্বপূর্ণ না কম গুরুত্বপূর্ণ সব নষ্ট হতে পারে মমিনের নামাজ নষ্ট হতে পারে

আপনি ফ্লাই করতেছেন বিমানে পড়তে পারবেন আপনি সাগরে আছেন জাহাজে পড়তে পারবেন আপনি বেলা মাঠে আছেন অজু থাকলে আল্লাহবর বলে দাঁড়ায় যাবেন বন্ধুদেরকে নিয়ে যে কোনো জায়গায় নামাজ পড়া যায় ঠিক না। এই নামাজ নিয়ে গ্রান্টেড ডে দাঁড়িয়ে পড়তে পারেন না বসে পড়তে হবে বসে পারেন না তো শুয়ে পড়তে হবে শুয়ে পারেন না তো ইশারায় পড়তে হবে ওজুর জন্য পানি নাই তো তাই মন করে পড়তে হবে ঠিক কিনা হাফিদু আল্লাহ সালাতের ব্যাপারে সচেষ্ট হও কারণ এটা প্রথম হিসেব চাইবেন না আল্লাহ আল্লাহ বলেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আব্দু ইয়াওমাল কিয়ামাতি আসসালাহ কিয়ামতের সর্বপ্রথম হিসাব হবে নামাজের আওয়াজ করে বলেন কিসের নামাজের ফা ইন সলুহাত সলহাসাঈরু আমালিন নামাজের হিসাব যদি সহজ হয় সব সহজ আর নামাজের হিসেব যদি গন্ডগোল হয় পুরো নামায় গন্ডগোল লেগে যাবে প্রিয় ভাইরা তাই আমরা যেন সালাতের ব্যাপারে যত্নবান হই